রাত এগারোটার ট্রেনে যাত্রী হল না, পরে বৃদ্ধি আশা মেট্রো। জানতে হলে পুরো ভিডিওটার সাথেই থাকুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, comment করে দিন। আর চলুন, দুটো ট্রেন মিলিয়ে একশো চল্লিশ জন সফর করেছেন। দমদম, এসপ্ল্যানেড বা মহানায়ক উত্তম কুমার স্টেশনে কিছু যাত্রী মিললেও কিন্তু এক একটা স্টেশনে একজন বা দুজন করে উঠেছেন। শুক্রবার প্রথম দিনে এগারোটার ট্রেনে সফল মিলল না, কারণ দুটো ট্রেন মিলিয়ে একশো চল্লিশ জন যাত্রী সফর করে। মেট্রো কর্তৃপক্ষের আশা যে খবরটা লোকের কানে পৌঁছলে পারে অবশ্যই যাত্রী বাড়বে বলে আশা করছে মেট্রো কর্তৃপক্ষ। কলকাতা মেট্রোতে এখন আশঙ্কা দেখা দিয়েছে যে রাত্রি নটা চল্লিশের পরে স্মার্ট কার্ড বা টোকেন ফুরিয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। নটা চল্লিশ থেকে কেউ যদি লাস্ট মেট্রোর জন্য অপেক্ষা করে এগারোটা পর্যন্ত, তাহলে তার যে কার্ডের মেয়াদ বা টোকেনের যে মেয়াদ রয়েছে সেই মেয়াদ কিন্তু ফুরিয়ে যেতে পারে। এটা কিন্তু আশঙ্কা করা হচ্ছে কলকাতা মেট্রো কর্তৃপক্ষের তরফে। পরে যাত্রী বাড়লে পারে আরো রাত এগারোটা পর্যন্ত, তাহলে নটা চল্লিশের পরেও মেট্রো থাকবে। যদি যাত্রী বাড়ে শহর কলকাতাতে, তাহলে কিন্তু মেট্রোতে কিন্তু এগারোটা পর্যন্তই চলবে। আর এখন পরীক্ষামূলকভাবে চালানো হচ্ছে। আর আপনাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।